ওয়ান ডে ক্রিকেট জানালেও টেস্টে যেন শততম ম্যাচ খেলেন মুশফিকুর রহিম ভিডিও বার্তায় প্রতি। এমন আবেদন তামিম ইকবালের ফেসবুক বার্তায় মুশফিকের শুভকামনা জানিয়েছেন আরেক সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা 22 গজে মুশফিকের নিবেদন তুলে ধরে আবেগঘন বার্তা দিয়েছেন রিয়াদ তাস্কিন শরীফুল ও তাহিদ হৃদয় এই যে कपलটা দেখছেন হাসবুল্লাহ ওয়ানিয়াল ওয়াকিল নিয়ামাল মাওলানা নিয়ামাল রস আমি যখন প্র্যাকটিসে সকালে উঠে তখন আপনাদের ম্যাক্সিমাম সবাই ঘুমায় থাকে আঠারো বছরের সম্পর্কের ইতি টেনে ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানালেন মুশফিকুর রহিম এই ফরম্যাটে বাংলাদেশের হয়ে খেলেছেন সবচেয়ে বেশি দুশো ম্যাচ নয়টি শতকে করেছেন দ্বিতীয় সর্বোচ্চ সাত হাজার সাতশো পঁচানব্বই রান এমন বর্ণাঢ্য ক্যারিয়ারে ছিলেন টাইগার ক্রিকেটের অন্যতম ভরসা মুশির বিদায়ে আবেগঘন বার্তা দিয়েছেন বাইশ গজে তার বর্তমান ও সাবেক সতীর্থরা ফেসবুক বার্তায় অবসরের ঘোষণা দিয়েছেন মুশফিক কিন্তু ক্রিকেটের প্রতি তার নিবেদন বোঝাতে ভিডিও বার্তা দিলেন তামিম ইকবাল শুভকামনা জানিয়েছেন সাদা পোশাকের মুশফিককে বাংলাদেশ উইল মিস ইউ ডিস ইজ ফর সিও বাট এভার ইউ ডানফার্দার কান্ট্রি দিস উইল বি রিমেম্বার ফর নাম্বার ইয়ার্স টু কাম ইউ এট লিস্ট প্লে দ্য হান্ড্রেড টেস্ট যেটা বাংলাদেশে এখন পর্যন্ত কোন ক্রিকেটার খেলে নাই সাবেক অধিনায়ক মশে বিন মোর্তুজা ফেসবুক স্ট্যাটাসে তুলে ধরেন ক্রিকেটের প্রতি মুশফিকের নিবেদনের কথা বললেন তার অর্জন ভবিষ্যৎ প্রজন্মের জন্য হবে অনুকরণীয় শুভকামনা জানিয়ে রাখলেন সাদা পোশাকের ক্যারিয়ারের জন্য বিদায়ের দ্বার থাকা মাহমুদুল্লাহ রিয়াদও প্রশংসা করেন মুশির কঠোর পরিশ্রমী মানসিকতার টাইগার ক্রিকেটের রত্ন আখ্যা দিয়ে শুভকামনা জানিয়েছেন লাল বলের যাত্রার জন্য মুশফিককে ছাড়া বাংলাদেশের ওয়ানডে ক্রিকেট কল্পনা করা কঠিন যার লিগাসি সবসময় থাকবে এভাবেই নিজের অনুভূতি প্রকাশ করেছেন টাইগার স্পিডস্টার তাস্কিন আহমেদ বর্ণিল ক্যারিয়ারের জন্য মুশফিককে ধন্যবাদ জানিয়ে আরেক পেসা শরিফুল ইসলাম লিখেছেন আমার কাছে আপনি সবসময়ই সেরা নতুন জীবনের জন্য কামনা মুশফিককে আইডল মানা তাওহিদ হৃদয় দিয়েছেন আবেগ ঘন পোস্ট একই জেলার হওয়ায় দুজনের নানা স্মৃতি তুলে ধরে জানিয়েছেন শুভকামনা এদিকে ওয়ানডে কে বিদায় জানানোর পর তিনি মুশফিক খেলতে নেমেছেন ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ যেখানে তাকে গার্ড অব অনার দিয়েছেন মোহামেডান সতীর্থরা এমন সম্মান তো লাল সবুজ জার্সিতে পাওয়ার কথা ছিল ওই মিরপুরে আর মায়া বাড়ানো যাবে না আর চুটব না তোমার পিছুটা নেব তুমি কবিতা হইয়া জন্মাবে কোন এক কবির গানে